এক গেটের এক পার্ট উঁচা করতে মিনিমাম পনেরো জন লোক লাগে। এই গেটটা হলো শরীয়তপুরে মোহাম্মদ মকিম ভাই গেছে দেড় মাস আগে আমাদের কাছে অর্ডার করেছিলেন। আপনারা কি বানাতে চাচ্ছেন বা কি মাল দিয়ে বানাইলে ভালো হবে এটা আমাদের কাছ থেকে আপনারা জানবেন।
এই
এই যে এখানে একটা ঢালাই গেট আছে, এটা পিছনে একটা ঢালাই গেট আছে।
এখানে একটা ঢালাই গেট আছে।
Colour free, fitting free, delivery charge সারা বাংলাদেশে ফিফটি পার্সেন্ট ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো দারুণ একটা গেট নিয়ে হাজির হয়েছি আজকে তাইবা এন্টারপ্রাইজ থেকে। আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমরা কোথায় অবস্থান করছি আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আজকে আপনারা আছেন ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও, ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
আচ্ছা, এই গেটটা কোথায় পাঠাবেন ভাইয়া?
এই গেটটা যাবে শরীয়তপুরে। যে এই গেটটা যাবে শরীয়তপুরে।
শরীয়তপুরে চলে যাবে।
মোহাম্মদ মকিম ভাই গেছে দেড় মাস আগে আমাদের কাছে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ গেটটা কমপ্লিট করে ফেলেছি। তো চিন্তা ভাবনা করলাম যে এইভাবে যে এই ধরনের গেট তো বর্তমানে সারা বাংলাদেশে অনেকে বাউন্ডারি প্লেসে লাগাইতে চায়। তো আশা করি গেটের ডিজাইনটা দেখলে অনেকেরই পছন্দ হবে।
হুম হুম।
এবং এই গেটটি আমাদের কাছ থেকে কত টাকা স্কোয়ার ফিটে ভাইজান তৈরি করেছে এবং এটা আমরা কিভাবে ডেলিভারি করব সমস্ত কিছু একদম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, গেটের সাইজটা একটু বলে দিন আমাদের।
এই গেটের সাইজ হলো উচ্চতা আছে দশ ফিট এবং জি উচ্চতা আছে দশ ফিট এবং পাশে আছে পনেরো ফিট।
মানে পুরো উপরে ঠেকে গেছে কিন্তু দেখেন।
আবার অনেক ভাই জিজ্ঞাসা করেন যে ভাই কর্নার কতটুকু রাখবো, আপনারা কিন্তু কর্নার রাখবেন সাত ফিট, কারণ জি এটা হলো you channel, মানে কর্নার হাইটের কর্নার রাখবেন সাত ফিট, সেন্টার হবে দশ ফিট, পাশে আছে এটা পনেরো ফিট।
এটা কি you channel?
আপনারা চাইলে এটা আরো কমায় বানাতে পারেন,
মানে সেম ডিজাইনের মধ্যে কম কমায় করতে পারবে, তাই তো?
হ্যাঁ বারো ফিট, দশ ফিট, নয় ফিট, এর নিচে আর হইব না।
ওকে
অনেকেই আবার চিন্তা ভাবনা করে সাত ফিট বাই সাত ফিট বানাবো,
ভাই, এটা কি স্লাইড করা পসিবল কিনা এত বড় গেট?
অবশ্যই পসিবল। আসলে এই ধরনের গেট রাউন্ড যে গেট গুলা এগুলা স্লাইডিং না করার চাইতে উত্তম, মানে দুই পাল্লাটাই থাকা ভালো।
দুই পাল্লা দেখতেও ভালো লাগে।
আর এই গেটে আমরা ব্যবহার করছি বারো গেজের গ্যালভানিশ বক্স,
বারো মিলি গ্যালভানিশ বক্স,
বারো গেজের গ্যালভানিশ বক্স পাইপ এবং ভিতরে স্ট্রাকচার গুলো আছে হলো আপনার চোদ্দ গেজের গ্যালভানিশ বক্স পাইপ। আর আরেকটা বিষয় হলো এই গেটের সমস্ত কিছু কিন্তু আপনি কাস্টিং আয়রন, ঢালাই গেট, এটা সম্পূর্ণই ঢালাই।
কস্টিং আর মানে ঢালাই গেট,
এই যে এখানে যে রিং গুলা এটাও ঢালাই, এখানে যে তীরের মতো দেখা যায় এটাও ঢালাই, জি, এবং একদম সলিড।
প্রত্যেকটাই পুরু, তাই না ভাই?
এই যে এখানে দেখেন এটা কিন্তু সম্পূর্ণই ঢালাই। আসলে ঢালাই কিরকম এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটাও একটা ঢালাই গেট, এটাও কিন্তু একটা ইউনিকনেস ডিজাইনের নতুন বাউন্ডারি গেট।
এইটাও কিন্তু ঢালাই গেট।
এটাও চাইলে আপনি পনেরো ফুট ষোলো ফুট বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঢালাই গেটের জন্য আপনাদের টাইমিং তো বেশি লাগে, তাই না ভাই?
ঢালাই গেটে আমাদের টাইম দেড় মাস দুই মাস সময় দিতে হয়, এটা চাইলেও কিন্তু আমরা শর্টে শেষ করতে পারি না, বা অনেকে অর্ডার নেয় শর্ট টাইমে শেষ করার জন্য, দেখা যায় পরবর্তীতে টাইমলি দিতে পারে না।
আচ্ছা,
আর এটা যে বারো গেজের স্ট্রাকচার ব্যবহার করছি, আর এখানে কিন্তু you channel ব্যবহার করছি, দেখেন এটা কিন্তু আপনি কোনো দোকানে পাবেন না, এই ইউ চ্যানেলটা কোনো দোকানদার আপনাকে দিবে না, কারণ এটা হলো ছয় মিলি থিকনেস, এইভাবে তিন ইঞ্চি আর এইভাবে আছে দেড় ইঞ্চি,
এই চ্যানেলটা থিকনেস কত আছে? সেটা কি দুবাই সাইড সেম ডিজাইন?
এটা দোনো পাশে সেম ডিজাইন। এই যে এই পাশে দেখেন আপনি।
আমরা একটু ওই সাইড থেকে দেখি, এখানে দেখ।
আর বিশেষ কথা হলো এটা কিন্তু কোনো পকেট পাল্লা নাই।
আচ্ছা, তাই তো পকেট পালা নাই, কারণ
জি ভাইজান, এটা মানে বড়, এটা যাবে হলো আপনার শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ডে, যেখানে ওনারা এটা দিয়ে সবসময় গাড়ি ঘোড়া ঢোকাবে, এটা পাশে আলাদা ওনারা পকেট পাল্লা করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটাতে কোনো পকেট পালা রাখা হয়নি। যদি কেউ রাখতে চায় রাখতে পারবে তো, তাই না?
হ্যাঁ, যদি রাখতে চায় অবশ্যই যে এই এই সেন্টার দিয়ে রাখতে হবে, এটা এটা স্কোয়ার করতে পারবে চাইলে, চাইলে এরকম রাউন্ড শেপের মতো করতে পারবে। তবে
পাশাপাশি আরো কিছু গেট আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন এই যে চৌধুরী কুঠির, এটা কিন্তু রেডি হয় নাই এখনো।
জি এটা হলো, এটা আনকমপ্লিট আছে। তারপরে এখানে প্রজাপতি গেট আছে, এখানে আর একটা গেট আছে, এই যে এখানে একটা ঢালাই গেট আছে, এটার পিছনে একটা ঢালাই গেট আছে।
এখানে একটা আছে, এখানে একটা ঢালাই গেট আছে।
আমাদের এখানে সাজায়া ভিডিও দেওয়ার মতো সিস্টেম আর নাই এখন, কারণ আমাদের প্রতিনিয়তই বড় বড় গেট তৈরি হইতাছে, এখানে প্লেস মানে খুবই কম থাকে যে এতগুলো সাজানোর মতো।
হুম হুম, সব বড় বড় গেট।
দেখেন এই গেটটা বাইরে যে কালার, ভিতরে কিন্তু সেম কালার।
আচ্ছা, আপনার কালারের কালারের জন্য তো এক্সট্রা কোনো টাকা নিচ্ছেন না, তাই না?
আর না, আমাদের এখানে colour free, colour free, fitting free, delivery charge সারা বাংলাদেশে ফিফটি পার্সেন্ট ফ্রি। আর ঢাকা জেলার মধ্যে যারা নেবে তাদের জন্য পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এবার আমরা একটু প্রাইস নিয়ে আলোচনা করতে চাই। আসলে মার্কেটে তো অনেকেই কাজ করে, কত করে এটা প্রাইস আসবে ঢালাই গেট যদি এরকম কেউ করে নেয়?
আসলে আমাদের এখানে আমরা কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেছে পাইকারি দামে মালামাল বিক্রি করি, যে হাতে দাম ধরে রাখার মতো সিস্টেম রাখি না।
হুম হুম,
এটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা করে।
কালার ফিটিং তো সব বলে দিলাম যে ফ্রি।
হুম,
আর কাস্টমার ভাই যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন তাদের জন্য দুইটা গিফট থাকে, যেটা অর্ডারের মাধ্যমে যে এই গিফট যে এরকম গেটের সাথে অ্যাডজাস্টলি তা না, কিন্তু এটা আলাদাভাবে আমরা আপনাদেরকে একটা গিফট করবো, বা অনেকে অলরেডি পেয়ে গেছেন যারা ছোট বড় যারাই অর্ডার করছেন সবার জন্য কিন্তু একটা করে গিফট থাকবে।
কি গিফট? হুম হুম, আচ্ছা আচ্ছা, সবার জন্য স্পেশাল একটা। আপনার লেজার কাটিং গেট বর্তমানে কত করে করতেছেন?
লেজার কাটিং গেট হচ্ছে আপনার যেগুলো হলো ফোর মিলি, এগুলো বারোশো টাকা স্কোয়ার ফিট, ফাইভ মিলি হচ্ছে তেরোশো টাকা এবং সিক্স মিলি হলো চোদ্দশো টাকা স্কোয়ার ফিট। আর লেজার কাটিং সেটা আমি একটা কথা বলে দিই, লেজার কাটিং প্লেট কেউ বানায় না, এটা কিন্তু বাইরে থেকে আসে, মানে বাংলাদেশে কেউ প্লেট এরকম ভাবে তৈরি করে না যেগুলো টেম্পারেট কালো আর সাদা নাই।
আচ্ছা আচ্ছা
লেজার প্লেট তো লেজার, যেগুলো সাদা টাইপের হয় এগুলো হলে আপনি একটা হাতুড় দিয়ে বাড়িতে দেখেন যেটা একবারে মোয়ার মতো হয়ে যাবো।
আচ্ছা, নরম হয়ে
আর যেটা কালো টাইপের হয় এটার মধ্যে আপনি হামার দিয়া বাইরে এলেও স্প্রিং করব, ওটা সমস্যা হবে না।
এটা করে আসে। হ্যাঁ, স্প্রিং।
তো সবসময় কাস্টমার বাইরে বিভ্রান্ত হবেন না যে কারো কথার মাধ্যমে যে আমি কালো প্লেট নেব, সাদা প্লেট নেব বা গ্যালভানিশ বক্স পাইপ নেব, না। মূলত আগে যাচাই করবেন যে আপনারা কি বানাতে চাচ্ছেন বা কি মাল দিয়ে বানাইলে ভালো হবে, এটা আমাদের কাছ থেকে আপনারা জানবেন।
এই গেটটাতে কি পিছনে শীট দিয়ে করা পসিবল কিনা?
এই গেটটার পিছনে শীট দিতে পারেন, এম এস শীট দিলে একশো টাকা ফিটে পারবে।
একশো টাকা ফিটে পারে।
জি, মানে ষোলোশো টাকা স্কোয়ার ফিট হয়ে যাবে। আবার অনেকে চায় যে ভাই এস এস এর শীট দিয়ে নিমু পিছনে, তাহলে দেড়শো টাকা ফিটে পারবে।
আচ্ছা, এই গেট ছাড়াও তো অনেকে অনেক ধরনের গেট দেখে প্রবাসে, তারা কি চাইলে সেই ধরনের গেট আপনাদের কাছ থেকে করে নিতে পারবে?
কাস্টমার বায়ের চয়েসে আমরা গেট বানাবো। যেমন এই যে এই গেটটা, এটা কিন্তু একটা বিদেশি ডিজাইন, এটা এটা কিন্তু বিদেশি ডিজাইন।
এটা
এই গেটটা কিন্তু এই যে দেখেন আমরা রাউন্ড টাউন জেনে যাই করছি না করছি সমস্ত কিছু কিন্তু ফর্মা বানায় তারপরে এটা কিন্তু আমরা তৈরি করে দিয়েছি।
করা হয়েছে। ওকে,
আর যে কোনো ধরনের ডিজাইনে গেট বানান না কেন আপনাদের ফর্মার জন্য আলাদা কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই। আমাদের এই রেটের মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের গেট পাওয়া যাবেন।
ঢাকার বাইরে কিভাবে মাপ আনবেন এবং পরিবহন খরচ সম্পর্কে যদি একটু বলতেন।
ঢাকার বাইরে মাপ আনার জন্য যদি যাওয়া লাগে, কারণ অনেক প্রবাসী ভাই যারা আছেন যে নিজ তত্ত্বাবধানে কাজ করেন যে ভাই আমার মাপটা আপনি গিয়ে নিয়ে আসলে খুব ভালো হবে। এটা কিন্তু ছোটখাটো গেট না, যেমন পাঁচ ফিট সাত ফিট এই ধরনের গেট হলে কিন্তু পসিবল না আমাদেরকে যাওয়া। এ ধরনের বড় গেট হলে আমাদের লোক পাঠাবো, একজন লোকের আসা যাওয়ার জন্য যাতায়াত খরচ বহন করতে হবে। আর এই গেটটা যখন আমরা ফিটিং করে দিয়ে আসবো, ফিটিং এর জন্য কিন্তু আলাদা কোনো টাকা আপনার দেওয়া লাগবে না, না একদম গেটের সাথে সম্পূর্ণ ফ্রি, কালার এবং ফিটিং।
মানে এটা সম্পূর্ণ গেটের সাথে ফ্রি থাকবে,
আর এটা কিন্তু ডোকো কোনো পেন্ট না, এটা হলো এনামেল পেন্ট, হ্যাঁ এক্সপ্রে পেন্ট।
স্প্রে পেন যারা স্প্রে,
মানে আপনি ডোকো পেন্ট দিলে তো এটা পুটিং পাটিং করা লাগে, আবার এটা আমাদের কারখানায় করাটাও মানে পসিবল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি চাইলে আপনার বাড়ি কমপ্লিট করার পরে তারপর আপনার ডোকো পেন্ট করবেন। আর এটা আলহামদুলিল্লাহ জি জি এটা পাঁচ বছর চলে যাবে এই কালারটা।
আপনাদেরটা আপনারা করে দিবেন, কেউ যদি চায় এক্সট্রা ভাবে পরে করে নিতে পারবে।
এখন দেখা গেছে আপনার ফিটিং এর জন্য আলাদা টাকা দেওয়া লাগতেছে না, এবং এই মালটা যখন আমরা নিয়ে যাব আপনার বাড়ির উদ্দেশ্যে একটা পিক আপের প্রয়োজন থাকবে, সেখানে কিন্তু পরিবহন খরচ আপনার অর্ধেক বহন করতে হবে ঢাকার বাইরে।
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে কি হবে?
ঢাকার ভিতরে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, ঢাকার আশেপাশে হইলে সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই গেটের টোটাল দাম কত আসছে আমাদের একটু বলবেন?
আসলে এই গেটের টোটাল দাম প্রায় এক লাখ নব্বই হাজার টাকার মতো আসছে।
যেহেতু অনেক অনেক বড় গেট দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আসলে বাজেটের গেটের মানে গেটের তুলনায় কিন্তু বাজেট খুবই কম।
হুম হুম হুম
যে এক লাখ আমরা দুই লাখ তিন লাখ টাকা চার লাখ টাকা দামেরও গেট বানাইছি। ওই যে আমার পিছনে একটা গেট আছে এখনো, যেটা আগামী আট তারিখে ডেলিভারি যাবে, সেটা কিন্তু প্রায় আড়াই লাখ টাকার মতো ওনার খরচ পড়েছে।
হ্যাঁ, ওই যে দেখেন, মানে একটা গেট আড়াই লাখ টাকার মতো বসছে।
আড়াই লাখ টাকা। ওটা আপনি আড়াই লাখ টাকাতে কি নিতেছেন আপনি নিজে এসে দেখবেন, এক গেটের এক পার্ট উঁচা করতে মিনিমাম পনেরো জন লোক লাগে। আবার
আর এটা কিন্তু গেট ছোট, কিন্তু প্রাইসটা কিন্তু এটার চেয়ে অনেক বেশি।
অবশ্যই বেশি, কারণ আবার এটাও দেখেন, এটা কিন্তু এক এক পার্টের ওয়েট যদি ওজন করেন তাও চারশো কেজি।
মানে দেখে কিন্তু ওইভাবে বোঝা যাবে না, ওইটা আন্দাজ করা যাবে না,
দুই পার্ট মিলা না, এজন্য এখানে you channel লাগানোর উদ্দেশ্য যাতে মানে এই গেটটা একটা আরসিসি কলামের মতো কাজ করে ইউ চ্যানেলটা। আপনার বাড়িতে যখন পিলার করেন, পিলারের সাথে যখন এটা লাগাবো, ধরেন পিলার ভেঙে গেছে গা, কিন্তু এটা কিন্তু আপনার আরসিসি একটা পিলারের মতো কাজ করবে।
কাজ করবো। আচ্ছা, তো যারা প্রবাসী আছে তারা না এসে কি অর্ডার করতে পারবে?
না, প্রবাসী যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান যে আমি আসবো না, আপনি আমি যেটা যেটা বলবো আমাকে সেটা সেটা দেখিয়ে ভিডিও কলের মাধ্যমে আমাকে ওই মালটা দিবেন, ইনশাল্লাহ তারাও আমাদের কাছ থেকে এভাবে বানায় নিতে পারবেন।
হুম। আচ্ছা, আর যদি আপনাদের কেউ থাকে পরিচিত অবশ্যই দোকানে পাঠাতে পারেন, তারা কিন্তু এখানে কাজ দেখে আপনারা আপনাদের অর্ডার করতে হয় কত, অর্ডার করতে হলে কত পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়?
জি জি জি, আমাদের অর্ডার করতে হলে প্রথমে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে।
থার্টি পার্সেন্ট টাকা।
যে অনেকে বলে পাঁচ হাজার দশ হাজার টাকা দিলে আমরা কাজ দেবো। আশা করেন যে জায়গায় মানে বেশি মিষ্টি, এ জায়গায় মানে মাছি পোকা একটু গুড় গুড় করে বেশি।
আচ্ছা,
আপনার এইখানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি এখানে একটা গেট বানাবেন দুই লাখ টাকার গেট, আপনি দশ হাজার টাকা দিয়ে দুই লাখ টাকার গেট বানায় নেবেন।
হুম হুম
আসলে এটা আপনার কাছে জানি আপনিও বুঝেন যে কিরকম লাগে।
হুম
আপনার আসবেন আমাদের প্রতিষ্ঠানে দুই লাখ টাকার গেট, তিন লাখ টাকার গেট হলে মালামাল দেখবেন, দেখার পরে দেখে শুনে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে গেলে বাকি টাকা কাজের শেষে মানে ফিটিং করার পরে ক্যাশে ক্লিয়ার করে দিবেন।
মানে ফিরে আর আগে কোনো টাকা দিতে হবে না, আর ফিটিং করার পরে বাকি টাকা দিলে হবে।
যে ফিটিং করার পরে বাকি টাকা ক্যাশে ক্লিয়ার করে দিবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।